নমস্কার বন্ধুরা, এই প্রচন্ড গরমে আম দিয়ে tok dal খেতে আমরা কম বেশি সকলেই ভীষণই পছন্দ করি। আর এই আম দিয়ে tok dal আমি কিভাবে সহজ পদ্ধতিতে বানাই চলুন একবার দেখে নিই। এই আম দিয়ে tok dal বানাবার জন্যে প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী মুসুর ডাল নিয়ে নিয়েছি। যে কোনো ডাল রান্না করার আগে কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ ডালের ওপরে একটা সাদা পাউডারের মতো অংশ থাকে। তাই ভালো করে অবশ্যই জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। ডালটা ভালো করে ধুয়ে নেবার পরে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা গোটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমটাকে বন্ধুরা আটিটাকে ফেলে দিয়ে ঠিক এই রকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। খোসাটা কিন্তু অবশ্যই ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ করার জন্যে পরিমাণ মতো জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন, প্রয়োজন মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু তেল। সর্ষের তেল দিয়ে যখন ডালটা সেদ্ধ করা হবে তাহলে কিন্তু ডালটা ওপর থেকে উপচে পড়বে না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে ডালটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। ডালটা যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন দেখুন ওপর দিক থেকে একটা ফেনা সৃষ্টি হয়েছে। একটা হাতাতে করে কিন্তু বন্ধুরা এই ফেনাটাকে আমি ফেলে দিচ্ছি। সম্পূর্ণ ফেনাটা যখন ফেলা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে হাতা করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্যে। দশ বারো মিনিট পরে বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। একটা হাতাতে করে দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু প্রয়োজন মতো সেদ্ধ হয়ে গেছে। তবে বন্ধুরা খুব বেশি কিন্তু সেদ্ধ করবেন না, এতে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসে না। এই সেদ্ধ করা ডালটাকে আমি একটা বড় পাত্রে নামিয়ে রেখে দিলাম। আবারও গ্যাসে কড়াই বসিয়ে নিচ্ছি আর তাতে আমি one to two table spoon মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো সর্ষে দিয়ে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি।
আমগুলোকে বন্ধুরা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই প্রচন্ড গরমের সময় কিন্তু ভাতের সাথে আম ডাল খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আর এই আম ডাল বানাতে সময়ও ভীষণই কম লাগে। আমটা যখন ভেজে সেদ্ধ করে নেব তখন সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে আমটাকে ভেজে নেব, তাতে কিন্তু আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমটা যাতে সেদ্ধ হয়ে যায় কড়াইয়ের ঢাকাটা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্যে। দু মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। একটা খুন্তিতে করে দেখে নিচ্ছি আমগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমটা সেদ্ধ হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডালটাকে এখানে আমি অ্যাড করে দিলাম। মুসুর ডালটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখে ডালটা ফোটার জন্যে অপেক্ষা করছি। ডালটা ফুটতে শুরু করলে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। ডাল নামানোর আগে যদি কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা ভীষণই ভালো আসে। যেহেতু tok dal কিন্তু বেশ মিষ্টি মিষ্টি, সেই কারণে এখানে আমি থ্রি টেবিল স্পুন মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে চিনির বদলে গুড়ের বাতাসাও অ্যাড করতে পারেন। দু থেকে তিন মিনিট মতো ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, এতে কিন্তু ডালটা একদমই রেডি হয়ে যাবে। আমি একটা হাতাতে তুলে দেখিয়ে দিচ্ছি, আমগুলো কিন্তু বেশ গোটা গোটাই আছে। গ্রীষ্মের প্রচন্ড গরমের দুপুরে কিন্তু গরম ভাত, এই tok dal আর যে কোনো একটা তরকারি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। আপনারা বাড়িতে এই সহজ পদ্ধতিতে tok dal বানিয়ে অবশ্যই জানাবেন আপনাদের কেমন।